মক্কাতুল মুকাররমায় যখন পদার্পণ করি, যখন আমি গারে হেরা দেখি তখন আমি আশ্চর্য হয়ে যাই, যখন গারে সুর দেখি তখন আমি অবাক হয়ে যাই। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত চরিত্রের অধিষ্ঠ ছিলেন, সম্মানের পাত্র ছিলেন। শৈশবকালে যখন বিশ্বনবী শুধুমাত্র যখন দাওয়াত ও তাবলীগের কথা, তখন কোনো কথা বলেছিলেন না। বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম Abu Jahl, Abu Lahab, Utba, Shaiba, Shoba, Mughira, Quraish, Abd Manaf সমস্ত গোত্রের মানুষের কাছে এক সম্মানের পাত্র হিসাবে অভিহিত ছিলেন। তখন তারা নিজেরাই নাম দিয়েছিল মোহাম্মদ এমনই একটি মানুষ, সে হলো সত্যবাদী, তার নাম রাখা হয়েছিল আল আমিন। আল্লাহ রাব্বুল আলামিন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন একটি কথা মাথায় রাখবেন, হক আর বাতিল দুটো জিনিস। আপনি যতক্ষণ হক নিয়ে দাঁড়িয়ে থাকবেন, বাতিলের লোকেরা আপনাকে কখনোই পছন্দ করবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ততক্ষণ পর্যন্ত তাদের কাছে চরম সুনামের এবং চরম ভালোবাসার পাত্র ছিল। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন পাহাড়ের চূড়ায় উঠলেন, ওঠার পরে গোত্রদেরকে আহ্বান করে ডাক দিয়ে বললেন, হে আব্দে মানাফ, অমুক অমুক ফলানা ফলানা গোষ্ঠীকে যখন বিশ্বনবী ডাক দিলেন, আরবি সম্প্রদায়ের লোকেরা আজও উঁচু তবকায় উঠে যদি কেউ কাউকে ডাকে তাহলে তারা মনে করে কোনো বিপদ এসেছে, নতুবা ডাকবে কেন? বিশ্বনবী ডাক দিলেন, সবাই ছুটে গেল, আরে মোহাম্মদ ডাক দিয়েছে, সকলেই চলো। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, এই পাহাড়ের পিছনে যদি কোনো শক্তি তোমাদেরকে আক্রমণ করার জন্য যদি সদা প্রস্তুত হয়ে দাঁড়িয়ে থাকে, তাহলে কি তোমরা তার মোকাবেলার জন্য কি তোমরা সদা প্রস্তুত হবে না? সকলে এক বাক্যে বলেছিল হ্যাঁ। আল্লাহর নবী একটি কথা বলেছিলেন, তাহলে তোমরা বলো লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ তুফলিহুন। যদি তোমরা নাই কোনো মাবুদ, একমাত্র সত্য আল্লাহ, এই কথা যদি তোমরা বলো তাহলে তোমরাই জয়ী হবে, তোমরাই কল্যাণকামী হবে, তোমরাই পরিত্রাণকারী হবে, তোমরাই সফলতা অর্জন করবে। এই কথা বলার পরে আমরা সকলে জানি বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে আবু লাহাব প্রস্তর খণ্ড তুলে মেরেছিল, মেরেছিল না? প্রিয় ভাইরা আমার, আজ সেই পাহাড় দেখি, সেই গারে হেরা দেখি, যেখানে বিশ্ব নবী দীর্ঘ সময় ধরে ধ্যানরত ছিলেন। মা খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু তাআলা আনহা খাবার নিয়ে কষ্ট করে আড়াই কিলোমিটার পাহাড়ের উপরে উঠে গিয়ে বলতেন, ইয়া রাসূলুল্লাহ, আপনি কষ্ট করে আপনার প্রভুর দাসত্ব, আপনার প্রভুর আরাধনা করেন, রাসূল আপনি একটু খেয়েছেন হন, আপনি শক্তি হন, আপনি শক্তি ধারণ করুন।
প্রিয় ভাইরা আমার, এই বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত কষ্ট করে সারা পৃথিবীতে আজকে দিন এনে দিল, আর আমরা মুসলমান এত কষ্ট করে সারা পৃথিবীতে ইসলাম এক্সটেনশন হলো, আর আজকে মুসলমান আমরা বিশ্ব নবীর সুন্নাতের অবমাননা করি, আমরা বিশ্ব নবীর ইত্তেবা করি না। বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এত দয়ার অনুগ্রহ, অনুকম্পা, অনুপ্রেরণা এমন একজন মানুষ ছিলেন যে কথা আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কোরআনুল কারীম সূরা নাম্বার একুশ আয়াত নাম্বার একশো সাত এর মধ্যে এটা স্পষ্ট করে বলে দিয়েছেন। কি বলেছেন? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জন্য আল্লাহ তাবারক ওয়া তাআলা বলছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া মা আরসালনাকা ইল্লা রাহমাতাল লিল আলামিন। আল্লাহ তাবারক ওয়া তাআলা পবিত্র কোরআনুল কারীম দিয়ে স্পষ্ট করে বলছেন, হে আমার আজকে নাজিরউদ্দিন টোলা অত্র এলাকায় যারা মানুষ এসেছেন তারা ভালো করে কথাটা ভালো করে শ্রবণ করে নেন। বিশ্ব নবীকে আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআন দিয়ে বলছেন, বিশ্ব নবী হলো পৃথিবীর একটা দয়া অনুগ্রহ, রহমতে আলাম হলেন বিশ্ব নবী জনাবে রাসূলুল্লাহ জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ভাইরা আমার, বন্ধুরা আমার, এই নবীদের মর্যাদা, এই নবীদের সম্মান মুসলমানরা পর্যন্ত আমরা নামদারি মুসলমানরা দিতে পারলাম না। আজ জেনে রাখবেন, এই নবীজির মর্যাদা সম্পর্কে একটি তথ্য আপনাকে স্মরণ করে দিই। সারা পৃথিবীতে সারা পৃথিবীতে মানব চরিত্র রচনা করলো যার নাম হলো মাইকেল এইচ হার্ট। এই মাইকেল এইচ হার্ট মানুষের চরিত্র আর মনীষীদের চরিত্র লিখতে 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 এত বড় একটা মোটা বই তৈরি হয়ে গেল। শেষ পর্যন্ত তিনি সিরিয়ালের সূচিপত্র তৈরি করছেন, কার নামটা আগে দিব, কার নামটা আগে দিলে এটা আমার উপযুক্ত ইনসাফ করা হবে। মাইকেল এইচ হার্ট বহু মনীষীদের নামগুলোকে বারবার চোখের সামনে, মনের সামনে, মনের কোঠায় নিয়ে আসেন, বারবার সূচিপত্রগুলো চোখ মেলান। শেষ পর্যন্ত তিনি বলছেন, সারা পৃথিবীর মাটিতে যদি একমাত্র দয়ার মানুষ থাকেন, সারা পৃথিবীতে যদি উন্নত চরিত্রের শিখরে পৌঁছে যাওয়ার যদি মানুষ থাকে, তার নাম হলো হযরত মুহাম্মদ রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। মাইকেল এইচ হার্ট একজন অমুসলমান, বহু মনীষীর নাম, বহু মনীষীর ঘটনা, বহু মনীষীর চরিত্র চরিত্র তিনি যখন ইতিহাস রচনা করলেন, শেষ পর্যন্ত কারো নাম আগে নিয়ে আসার সাহস হলো না মুহাম্মদের ছাড়া।
যারা বলবেন না সুবহানাল্লাহ, নারে তাকবীর। আমরা হলাম সেই মুহাম্মদ রাসূলুল্লাহ, যারা বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের উম্মত। সুপ্রিয় ভাই বন্ধু, আমার বাবা জীবন জননী মা, আপনার সেই নবী যিনি আপনাকে সমস্ত তথ্য আজকে আপনার কাছে পৌঁছে দিয়েছেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আবু জাহাল, আবু লাহাব, উতবা, শাইবা, শাওবা, মুগীরা, বিশ্ব নবীকে তারা মর্যাদা দেয় নাই। বিশ্ব নবীর কথা শ্রবণ করলে তারা খেপে উঠত। জেনে রাখবেন, বিশ্ব নবীর ভিতরে কত অনুকম্পা, কত অনুপ্রেরণা, কত দয়া, কত অনুগ্রহ ছিল। একটা কোরআনের আয়াত দিয়ে যদি আপনাকে একটু এগিয়ে যায় তাহলে আপনি বুঝতে পারবেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, আল্লাহ তাবারক ওয়া তাআলা রসুল প্রথম যিনি সন্দেহ করেছিলেন, প্রথম যে যুদ্ধ করেছিলেন, সে যুদ্ধের নাম কি ছিল? আপনারা বলবেন, কে নাম ছিল? বদর। বদরের যুদ্ধ করা বিশ্ব নবীর ইচ্ছা ছিল না। বিশ্ব নবীর বদরের যুদ্ধ করার ইচ্ছে ছিল না। বাধ্য হয়ে চাপে পড়ে তিনশো তেরো জন সৈন্যকে সৈনিককে মোতায়েন করে এই বদরের যুদ্ধ তিনি কমান্ডার হিসেবে নেতৃত্ব প্রদান করছেন। গত কিছুদিন আগে সেই বদরের মাঠে আমি গেলাম। আল্লাহ রাব্বুল আলামিন আমাকে একাধিকবার নিয়ে গেছেন। গত কয়েকদিন আগের কথা বলছি আপনাকে। বদরের মাঠ, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আমরা হাদিসে পড়েছি, আল্লাহ রাসূল কোথায় ডুকরে ডুকরে কাঁদছেন, হাত তুলে আল্লাহর কাছে দোয়া করছেন। আর একদিকে মুসলমানদের তিনশো তেরো জন সৈনিককে রাসূল সারিবদ্ধভাবে দাঁড় করিয়ে দিয়েছে, এদিকে কুফারে মক্কা তারাও একদিকে সারিবদ্ধ হয়ে দাঁড়িয়ে গেছে। প্রিয় ভাইরা আমার, শয়তান মানুষের রূপ ধারণ করে, শয়তান মানুষের রূপ ধারণ করে কুফারে মক্কাদেরকে বলছে, আজ তোমরাই তো জয়লাভ হবে, এত সৈনিক, এর পরেও কি তোমরা তিনশো তেরো জন লোকের মধ্যে পারবে না? অসম্ভব, তোমরা জিতে যাবে। শয়তান সাদা পোশাক পরিহিত আল্লাহর সৈনিক আসমান থেকে যখন নাজেল হচ্ছে, শয়তান তখন লেজ গুটিয়ে পালিয়ে যাচ্ছে, নিঘাত তোমাদের পরাজয় ঘটবে, মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি জিতে যাবেন। বদরের যুদ্ধে তিনশো তেরো জন সাহাবী নিয়ে বিশ্ব নবী আল্লাহ রাব্বুল আলামিনের সাহায্য নিয়ে তিনি জয়লাভ করলেন। জোরে বলেন আলহামদুলিল্লাহ। আমি ঘটনা বলতে চাচ্ছি না, শুধু থিমটা আপনার কাছে তুলে ধরতে চাচ্ছি, ধৈর্য ধরে বসুন। এরপরে বাঘা বাঘা কাফেরদের প্লেয়ার, বাঘা বাঘা নেতৃবর্গরা যখন প্রাণ হারালো, জাহান্নামে গেল, আল্লাহু আকবার, কুয়াটা আজও রয়েছে গো, বদরের মাঠে আজও সেই কুয়াটা রয়েছে যে কুয়াটায় এই কাফেরদেরকে কেটে কেটে ফেলা হয়েছিল। আল্লাহ রাসূল বলেছিলেন, আজ হে আবু জাহাল, হে অমুক, হে তমুক, আজকে তোমাদের বাহাদুরি কোথায়? সাহাবারা বলেছিলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া রাসূলুল্লাহ, এরা তো মৃত্যুবরণ করেছে, এরা কি আপনার কথা শুনতে পাচ্ছে? বিশ্বনবী বললেন, আমি মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছি, অবশ্যই তারা শুনতে পাচ্ছে। তারা দুনিয়াবি জগৎ থেকে শুধু ট্রান্সফার হয়ে গেছে বটে, কিন্তু আমি মুহাম্মদ যে কথা বলছি তারা শুনতে পাচ্ছে। ভাইরা আমার, বন্ধুরা আমার, বদরের যুদ্ধে মুসলমানরা জয়লাভ হলো। আল্লাহর নবী সাহাবারা ফিরে এলেন। বেশি দিন হয় নাই, এবার তারা বদলা নেওয়ার জন্যে, বাপের বদলা, দাদার বদলা নেওয়ার জন্যে তারা পুনরায় আবার এই বদরের বদলার যুদ্ধের ডাক দিল, যার নাম হলো ইন্তেখাবে বাদার, যেটার নাম হলো উহুদের মাঠ। উহুদের যুদ্ধে বিশ্ব নবী আবার এখানেও নেতৃত্ব দিলেন, এখানেও কমান্ডার হিসাবে লোহার বর্মা মাথায় আর শরীরে পরিধান করে নবী আমার দাঁড়িয়ে আছেন। এবার উহুদের যুদ্ধ হবে, আর উহুদের যুদ্ধে বদরের শুধুমাত্র বদলা নেওয়ার যুদ্ধের জন্য তারা বাধ্য হয়ে ডাক দিয়েছে। বন্ধুরে আমার, আল্লাহর নবী জনাবে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কত সুন্দর দয়ার সাগর, কত সুন্দর অনুকম্পায় অনুপ্রেরণাকারী একজন মানব, যার নাম নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সারা পৃথিবীর মুসলমানরা পর্যন্ত তারা নবীর নাম শুনলে অবাক হয়ে যায়। আল্লাহর নবী বলছেন, সারিবদ্ধভাবে তীরন্দাজ বাহিনীদেরকে দাঁড় করে দেওয়া হয়েছে। বিশ্ব নবী আমার একটি উঁচু জায়গায় এদিকে তাকাচ্ছেন, সেদিকে তাকাচ্ছেন, আর এদিকে তাকাচ্ছেন। এমত অবস্থায় আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে গার্ড করে গার্ড করার জন্য হযরত আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির কাছে বারবার ছুটে ছুটে আসছে। বিশ্ব নবী আবার ওই জায়গা থেকে একটু উঁচু জায়গায় ওঠার চেষ্টা করছেন, কিন্তু তিনি বর্মার ভারীতে হয়তো কোন ক্রমে তিনি উঠতে একটু অসুবিধা হয়ে যায়। ছুটতে ছুটতে আরে হযরত আবু তালহা আসার পরে আবু তালহা চিত হয়ে শুয়ে গেল। আল্লাহ রসুলকে বলছে, ইয়া রাসূলুল্লাহ, আপনি আমার বুকে পা দিন আর আপনি উঁচু জায়গায় উঠে যায়। আসলে বুঝতে হবে, বিশ্ব নবীকে বুকের উপরে পা দিয়ে উঠতে নবী চান না এমনটা নয়, কিন্তু হযরত আবু তালহা আল্লাহ রসুলের ভালোবাসা, বিশ্ব নবীকে পেরবি করা, বিশ্ব নবীকে মহব্বত করার পরিচয় দেওয়ার একটা বড় মৌকা পেয়ে গেছে। বুকের বুকের উপরে পা রাখলেন, বিশ্ব নবী উঠে গেলেন। রসুল আমার এদিকে তাকাচ্ছেন, সেদিকে তাকাচ্ছেন, এই করছেন সে করছেন। ভাইরা আমার, প্রাণ পড়ে লড়াই চলছে, মুসলমানরা জয়লাভের কিনারায় পৌঁছে গেছে। আবারও এই ওহুদের প্রান্তে মুসলমানরা জিতে যাবে। গানিমতের মাল, কাফেরদের, মক্কার কাফেরদের মালগুলো ফেলে ফেলে তারা পালিয়ে যাচ্ছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবারা আপ্লুত হয়ে আবেগের বশীভূতে বিশ্বনবী তাদেরকে নির্দেশ দেন নাই, যাও গানিমাতের মাল তোমরা লুটে নিয়ে এসো। আল্লাহ রাসূল তাদেরকে তখনও অনুমতি দেয় নাই। ভালো করে শুনে যাবেন, রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম গানিমতের মাল লুণ্ঠন বা কুড়িয়ে নিয়ে আসার জন্য অনুমতি দেন নাই। এমত অবস্থায় বিনা পারমিশনে যুদ্ধে তো আমরা জয়ী হয়েই গেছি, এই ভেবে বেশ কিছু সাহাবী তিনারা ছুটে চলে গিয়ে তিনারা গানিমাতের মাল লুণ্ঠন করতে শুরু করলেন। উল্টা দিকে উল্টো দিকে তখন মুসলমান কুফার হালাতে ছিলেন, যার নাম হযরতে খালিদ বিন ওয়ালিদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। এই খালিদ বিন ওয়ালিদের নেতৃত্বে পাল্টা দিকের রাস্তা দিয়ে মুসলমানদেরকে কবজা করে নিয়ে পাইকারি হারে আঘাত হানতে শুরু করলো। আঘাত হানতে হানতে এক নয় দুই নয় সত্তর জন সাহাবী প্রাণ হারালো। জোরে বলেন ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ভাইরা আমার, বন্ধুরা আমার, এমন অবস্থায় আল্লাহ তাবারক ওয়া তাআলার রাসূল এত বড় ভুল করার কারণে রাসূল রাখলেন না তেনাদের উপরে, কেননা আল্লাহ রাসূল তাদেরকে তখনও পারমিশন দেন নাই তোমরা গানিমাতের মাল লুটে নাও, কিন্তু বিশ্ব নবীর বিনা পারমিশনে তারা মাল কুড়াতে চলে গেল। পাল্টা দিকে কি হলো, এইভাবে তেনারা ক্ষতিগ্রস্তের মধ্যে পড়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিনের রাসূলের মাথায় আঘাত হলো। হযরতে আবু তালহা রাদিয়াল্লাহু তাআলা আনহু বিশ্ব নবীকে বাঁচানোর জন্য বিশ্ব নবী চতুর্দিকে যেদিক দিয়ে তীর আসে আল্লাহ রাসূলকে হযরত আবু তালহা ঢাল করে দাঁড়িয়ে থাকলো। বিশ্ব নবীকে মাহফুজ রাখার জন্য আবু তালহার গায়ে একশো আশি খানা তীর এসে গেঁথে গেল। জোরে বলেন সুবহানাল্লাহ। একশো আশি খানা তীর গেঁথে গেল।
বিশ্ব নবীর শেষ পর্যন্ত এমন একটি আঘাত এলো, হেলমেট ভেঙে চাবল চাবল উফরে বিশ্ব নবীর দুটি দাঁত পর্যন্ত থেকে গেল। আল্লাহ রাসূলকে আর সাহাবারা ওই জায়গায় স্থিরভাবে দাঁড় হতে দেবেন না, গার্ড করে তেনাকে নিয়ে চলে গেলেন সেই ওহুদের বিরাট বড় পর্বত, এই পর্বতের উপরে। এখানে একটি কথা আছে, ভালো করে স্মরণ করিয়ে দিই আপনাদের। যখন বিশ্বনবী জনাব রাসূলুল্লাহ বলি একবার সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কে যখন নিয়ে যখন যাচ্ছেন, তখন পাহাড়ে উঠতেই পাহাড় থর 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 করে কাঁপছে। বিশ্বনবী বলছেন, তুমি কাঁপছো কেন? তুমি কি জানো তোমার উপরে কে পদার্পণ করেছেন? আমি মুহাম্মদ রাসূলুল্লাহ, জোরে বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর আমার সঙ্গে আছে একজন মালাইকা, আল্লাহর ফেরেশতা। প্রিয় ভাইরা আমার, বিশ্বনবীর ব্যাপারে প্রোপাগান্ডা ছড়িয়ে গেল, আল্লাহ রাসূল পড়ে গেলেন। ওই অবস্থায় গার্ড করে নিয়ে ওহুদের মাঠে, ওহুদের পাহাড়ে উঠে যাওয়া হলো। প্রোপাগান্ডা ছড়িয়ে গেল, বিশ্বনবী মারা গেছে, তোলপাড় হলো, সাহাবাদের শোকের, আর সাহাবারা খেপে গেলেন। ভাইরা আমার, বন্ধুরা আমার, শুধু তাই নাই, এত বড় মুসিবত, এত বড় কষ্ট, এত বড় পরীক্ষার মধ্যে বিশ্বনবী পড়ে গেলেন। শেষ পর্যন্ত আল্লাহর নবী কোনো কথা বললেন না, কোন রকমের রাগ দেখালেন না। জয়লাভিত যুদ্ধ আবার পরাজয় হয়ে গেল। আল্লাহ তাবারক ওয়া তাআলা কোরআনুল কারীমের আয়াত নাযিল করে দিলেন আল্লাহ রাসূল সম্পর্কে। আল্লাহ তাবারক ওয়া তাআলা তিনি বলছেন, ফাবিমা রাহমাতিন মিনাল্লাহি লিনতা লাহুম ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক ফাআফু আনহুম ওয়াস্তাগফির লাহুম ওয়াসাবিরহুম ফিল আমর ফাইযা আযামতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন। আল্লাহ নবীকে আল্লাহ বলছেন, ফাবিমা রাহমাতিম মিনাল্লাহি লিনতা লাহুম, ওগো নবী মুহাম্মদ, আমি আপনার অন্তরটা তাদের জন্য অতি নরম করে দিয়েছি, অতি কোমল করে দিয়েছি, অতি হৃদয় অঙ্গনকারী আপনাকে বানিয়ে দিয়েছি। ওয়ালাউ কুনতা ফাদ্দান গালিযাল কলবি লানফাদ্দু মিন হাওলিক, ওগো নবী মুহাম্মদ, আপনি যদি আপনি যদি কর্কশবাদী হতেন, আপনি যদি কড়া অন্তরের মানুষ হতেন, আপনার মুখের ভাষা যদি ঠিক না হতো, জেনে রাখবেন লাল ফাদ্দু মিন হাওলিক, বিশ্ব নবী গো, আপনার সহচর্য যারা লাভ করেছিল, আপনার কাছে যারা প্রাণ দেওয়ার জন্য যারা উৎসর্গ করে দিয়েছিল নিজের জীবনটাকে, তারা কখনো আপনার সঙ্গে সাথী হতো না, আপনার সাথে তারা থাকতো না। ইয়া রাসূলুল্লাহ, আপনি তাদেরকে, তারা ভুল করেছে, আপনি তাদেরকে ক্ষমা করে দেন। আল্লাহর কাছে আপনি মাফ চান, আপনি তাদেরকে মাফ করে দেন। এরা এত বড় ভুল করেছে, আপনার নির্দেশে তারা গানিমাতের মাল লুটে নিয়েছে, আপনি নির্দেশ দেন নাই। ও রাসূল, আপনি তাদেরকে ক্ষমা করে দেন, আপনি তাদেরকে মাফ করে দেন, আল্লাহর কাছে ক্ষমা চান। আর একটি জিনিস জেনে রাখবেন, ফাইদা আযাবতা ফাতাওয়াক্কাল আলাল্লাহ, যখন কোন সিদ্ধান্ত হবে, আর সিদ্ধান্তে যখন মানে সিদ্ধান্তে যখন মানে অনুমানিত হবে, আর এই সময় আপনি কি করবেন? ফাতাওয়াক্কাল আলাল্লাহ, আল্লাহর উপরে ভরসা রাখতে হবে। আল্লাহ তাবারাক ওয়া তাআলা বলছেন, ইন্নাল্লাহা ইউহিব্বুল মুতাওয়াক্কিলিন, আল্লাহ তাবারাক ওয়া তাআলা ভরসাকারীকে ভালোবাসে। সারা পৃথিবীতে মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে কটূক্তি, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে নিয়ে ব্যঙ্গ, আজ ব্যঙ্গ কার্টুন চিত্র তারা কার্টুন বের করে, এ করে সে করে। সারা পৃথিবীকে আমরা চ্যালেঞ্জ করে বলতে চাই, সারা পৃথিবীর বাতিল শক্তি তোমরা জেনে রাখো, মুহাম্মদুর রাসূলুল্লাহ যারা বলেন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর এক লিডার, সারা পৃথিবীর এক উত্তম চরিত্রের মানব। এই মানুষটাকে যদি একজন অমানুষ, একজন অমুসলমান পর্যন্ত যদি এই মানুষটার ইতিহাস, এই মানুষটার যদি এই তারিখ, হিস্ট্রি যদি কেউ ফলো করে, তাহলে নির্ঘাত সে মানুষটা ইসলাম কবুল করে ছাড়বে। কথা ঠিক কিনা? হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু, যে ওমর তরবারি নিয়ে রসুলের গর্দনকে আলাদা করে দেওয়ার জন্য হন্য হয়ে মদিনার মক্কার গলিতে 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 ঘুরেছে, আজ রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওহী সংস্পর্শে, এ কোরআনের আদর্শে আজ হে হযরত ওমর অতল তলদেশ থেকে তলিয়ে যাওয়া প্রান্ত থেকে আবার পুনরায় ফিরে এসেছে মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, আল্লাহ রাসূলের কাছে উলঙ্গ তরবারি নিয়ে গিয়ে বলে, ইয়া রাসূলুল্লাহ, আমি ভুল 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 অবস্থায় ছিলাম, আপনি আমাকে ক্ষমা করে দেন। আজ এই তরবারি আপনার গর্দন নয়, এই তরবারির তলায় আমার গর্দন। অতএব আপনি আমাকে এই মহব্বতের কালেমা খানা পড়িয়ে আপনি আমাকে আপনার সাথী আল্লাহ রাব্বুল আলামিনের এই এক জান্নাতি বান্দা হিসাবে, আল্লাহর বান্দা হিসাবে আপনি আমাকে মানে পরিগণিত করে নেন।